মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছে আপনি কেমন আছেন। আল্লাহ সব জানেন, তারপরেও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকে জানতে চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আজ একজন নতুন ফেরেশতা এসেছেন, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্যে কোনোদিন অনুমতি চায় নাই আর কোনোদিন অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চাই আপনার কাছে আসার জন্যে। আর সে ফেরেশতার নাম মালাকুল মউত। মালাকুল মউত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মোবারকের কাছে এসে সালাম দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাইনি আর চাওয়াও লাগবে না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি বললেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন যদি অনুমতি না পাও ফিরে এসো। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতিতে মালাকুল মউত জান কবজ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল মোবারকের সময় সাহাবা একরাম চিন্তা করতে লাগলেন এবং পরস্পর আলোচনা করতে লাগলেন যে যেভাবে অন্য লোকদের কাপড় খুলে গোসল দেওয়া হয়, হুজুরকে কি সেইভাবে কাপড় মোবারক খুলে গোসল দেওয়া হবে, নাকি কাপড় সহ গোসল দেওয়া হবে? এই বিষয়ে আলোচনা হচ্ছিল। হঠাৎ সবার উপর ঘুমের আবির্ভাব হলো এবং সবার মাথা বুকের উপর ঝুঁকে পড়ল। অতপর সবার কানে একটি আওয়াজ আসলো। কোনো একজন বলছিল, তোমরা কি জানো না ইনি কে? সাবধান, ইনি আল্লাহর রসুল, ওনার কাপড় খুলবে না, ওনাকে কাপড় সহ গোসল দাও। অতপর সবার চোখ খুলে গেল এবং হুজুরকে কাপড় সহ গোসল দেওয়া হলো। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান সবার থেকে আলাদা ও বৈশিষ্ট্যময়। তার অনুরূপ কোনো ব্যক্তি হতে পারে না। তার জীবন, গোসল শরীফ, তার রওজা মুবারকের শান, মোট কথা তার প্রতিটি বিষয় বৈশিষ্ট্যময়। কোনো ব্যক্তি কোনো বিষয়ে তার মতো হতে পারে না।